আসলে আব্বা আম্মার মতো পৃথিবীতে আপন কেউ হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আমাদের বাড়িতে আছি, আর এই যে আমার আম্মা আম কেটে দিয়েছেন। আমে পোকা আছে তাই কিছু কেটে কেটে ফেলে দিতে হচ্ছে। আর আমার মেয়েকে আমার বোন সেমাই বানিয়ে দিয়েছে। আসলে আমার ছোট দুই বোন আমার ছেলে মেয়ের যত্ন করছে, আর আম্মা তো সারাদিন কাজ করছেন, রান্না বান্না করছেন, আর আমি অলস দিন কাটাচ্ছি আর কাচ্ছি। আর একটা পুডিং বানিয়ে নিয়েছিলাম যে সবাইকে খাওয়াবো, আম্মা আব্বা ভাই বোন, আমার নানিও আছেন এখানে, কেটে সবাই মিলে খাবো।
এই যে প্লেটটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু পিতলের প্লেট। এই প্লেটে আমার দাদা সবসময় খাবার খান। আর এই প্লেট আমাদের গ্রামের সবাই নেয়, কাউকে কুকুর কামড়ালে।
আর আমার আব্বা তো বাজারে যান, আর যে মাছ দেখেন ভালো আনতেই থাকেন। ওনার মেয়ের জামাই আসবে, আদিবার আব্বুর কথা বলছি। আমার ভাই দুইটা ঢাকা থেকে আসবে, ওদের জন্য মাছ, তাজা তাজা মাছ এনে ফ্রিজে রাখছেন যাতে ওরা পছন্দের মাছ খেতে পারে। মা বাবার মতো তো কেউ এভাবে ভাববে না। আমার মা বাবা যেভাবে ভাবছেন যে আমার ছেলে আসবে, মেয়ের জামাই আসবে, আর আমি তো আসছি আমার দুই বাচ্চার যত্ন, আমার আমার গোসলের পানিটা পর্যন্ত আমার বোনেরা দিচ্ছে। আমাদের তো টিউবওয়েল চাপ দিয়ে পানি তুলতে হয়। আমার ছোট বোন আলুর চিপস এবং ফাফড়া ভেজে এনেছে, ফুরে টুরেও এনে দিতে হবে যে আপা খাও। আর এই যে আমার মার পিঠার প্রস্তুতি চলছে, আর আমার ভাই আম পেড়ে পেড়ে দিচ্ছে, আমার বোনের ছেলে আর আমার ছেলে মেয়ে আম কুড়াচ্ছে, গাছ পাকা পাকা আম। আসলে শুধু আমার বাবা মা না, পৃথিবীর প্রত্যেকটা বাবা মা তার সন্তানের জন্য নিঃস্বার্থভাবে ভালোবাসা দেন। আর এই যে কামরাঙ্গা, তেঁতুল এবং কিছু কাঁচা আমও ছিল, এগুলা দিয়ে বেশি করে শুকনা মরিচ দিয়ে ভর্তা বানিয়েছে আমার বোন। আর এর মধ্যে কিন্তু পিঠা বানানো হয়ে গেছে।
পিঠার মধ্যে লাল লাল কি যেন দেখা যায়। এটা হচ্ছে আমার মেয়ের কাণ্ড, হাতে মেহেদি ছিল, কিছু কিছু পিঠা লাল করে ফেলেছে। আর এই যে আম্মার হাতে পাতা দই, এই দই দিয়ে মাটা পাক দিয়ে তারপর ঘি তোলা হবে। আর এই ঘি দিয়ে আমরা পিঠা খাবো। এই দেখেন আমার ছোট আম্মা কিন্তু ঘি তুলতেছে। আসলে আমার মেয়েটা ওর নানা বাড়ি আসলে খুব এনজয় করে। এই তো ঘি তোলা ডান। আমার মার এত ধৈর্য, এত কাজের পরেও এই কাজটা উনি রাখেন কাজের রুটিনে। আর এই যে কিছু দেশি মাছ, আমার ছোট ভাইকে বলছিলাম ভিডিও করে দিতে। মাছগুলো আমি এখন ফ্রিজে রাখবো। আর আব্বা নিয়ে আসছিলেন গরুর মাংস, ছোট ছোট পিস করে নিয়েছি। বিরিয়ানি, অল্প করে বিরিয়ানি রান্না করব। আর এই বড় পিসগুলা দিয়ে তরকারি হবে। আর আমার ভাই বাজার থেকে এই যে কিছু ফল এবং বস্তা পরে বাজার নিয়ে আসছে। আসলে আমার দুই ভাই তাকে চাকরি সূত্রে ঢাকা, আদিবার আব্বুও ঢাকা থাকেন, ওনার চাকরির সূত্রে আমাকেও থাকতে হয়। তো সব মিলিয়ে আমরা তিন চার ভাই বোন ঢাকায় থাকি। বাড়িতে আসলে যেন আমার মা বাবার সুখ বেড়ে যায়, ওরা আনন্দে কত কিছু করে। এই বাজারগুলো আমার ভাই করে নিয়ে আসছে। আর আম্মা বলছিলেন বাজারগুলো গুছিয়ে নিতে আমাকে, তাই গুছিয়ে নিচ্ছি। এখানে লবণ থেকে শুরু করে আম্মার পান সুপারি, মাথার তেল, ফল, মশলা, পাঁচ লিটার সয়াবিন তেল সহ সব কিছুই ছিল।
রাতের বেলা রান্নার প্রস্তুতি চলছে। এই যে আমার আম্মার হাতে পালা বড় একটি দেশি মুরগ রান্না করব, তাই আমি সব মশলা কষিয়ে নিচ্ছি। আর আমার আম্মা কিন্তু সব মশলা পাটায় বেটে দিয়েছেন, আদা রসুন পেঁয়াজ। আর এখানে ছিল কিছু ছোটো মাছের তরকারি, আর এই যে শোল মাছের তরকারি, আর লতি চিংড়ি। তরকারিটা কিন্তু অনেক মজা হয়েছিল। লবণ কম, তাই লবণ উপরে দিয়ে দিয়েছেন আম্মা গরম করার জন্য। আর এই যে আমার আম্মার হাতে পালা বড় একটি মোরগ, এটাই রান্না হবে। আসলে অল্প অল্প ভিডিও করি, বেশি করতে পারি না, আমার ছেলেটা কান্নাকাটি করে। এই যে আমার ছেলে মেয়ে বসে আছে পিঠা নিয়ে, আম্মা বেজে বেজে দিচ্ছেন। চুলার পাড়ে আমরা বসে আছি, এই ঘি দিয়ে এই পিঠাগুলা খাবো। চুলার পাড়ে বসে বসে আমরা সবাই পিঠা খাচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু প্রায় তিন চার দিনে করেছি অল্প অল্প করে।
আর এদিকে আমাদের।
পরিষ্কার মেন সব কিছু গুছিয়ে নিচ্ছে। আমার ছোট বোন সারাক্ষণ আছে মোছা আর জারা, বিছানা জারা, এটা মোছা ওইটা মোছা, মুছে আর গুছিয়ে তো লাভ নেই। একটু পরেই আমার ছেলে মেয়ে, আমার বোনের ছেলে মেয়ে এলোমেলো করে দিবে। আর বসা যে দেখতে পাচ্ছেন উনি হচ্ছেন আমার দাদা। এই দেখেন আমার ছেলে কিভাবে আমার বোনকে হেল্প করছে, বারবার গ্লাস ক্লিনার কেড়ে কেড়ে নিয়ে যাচ্ছে।
আর এদিকে আমার আম্মা প্রায় তিন মাসের চাল করে রেখেছেন। এই চাউলের ড্রাম খুলছেন আমার সাথে দিয়ে দেওয়ার জন্য। আম্মা আমাকে বলছেন কিছু চাল নিয়ে যাও, চাল কুটিয়ে চালের গুঁড়ি নিয়ে যাবে ঢাকা, আর মাঝে মধ্যে পিঠা বানিয়ে খাওয়া যাবে। আর এই হলো আমাদের বাড়ির অবস্থা, চারদিকে শুধু পানি আর পানি। কাপড়ের দোকানে গিয়েছিলাম, ছেলেকে আমার আম্মার কাছে রেখে শুধু মেয়েকে নিয়ে আর আমার ভাইকে নিয়ে একটু ভিডিও করলাম। ভালো থাকবেন সবাই, ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।